Good morning friends, অনেক দিন বাদ আজকে আবার ব্লগে চলে এলাম। মাঝে বিভিন্ন কারণে সত্যি কথা বলতে কি মেন্টালিটি ঠিক ছিল না, যে কারণে ব্লগে আসতে পারিনি। এই দেখো ব্লগে আরেকজন কে চলে এসেছে, যেই তোমাদের সাথে কথা বলা শুরু করেছি অমনি আরেকজন তোমাদের কাছে মুখ দেখাবে বলে ব্লগে চলে এসেছে। গুল্লুবাবু কি জিজ্ঞেস করছো বন্ধুদের, জিজ্ঞেস করো কেমন আছো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? এই যে হাই উঠছে, এই জাস্ট ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, পাপা কি করছে? পাপা তোমার সঙ্গে কি করছে? কথা বলছে পাপা? পাপা বন্ধুদের সাথে কথা বলছে। আচ্ছা এবার দেখাই গুল্লুবাবুর মাম্মা কি করছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। অনেক দিন বাদে আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে। যাই হোক, দিনটাতে আজকে এখান থেকে শুরু হলো, কিন্তু মারাত্মক গরম পড়েছে। যা গরম সে আর বলার মতো না, বৃষ্টির কোনো ব্যবহার মানে ব্যাপারই নেই। তো তোমাদের দাদা ভাইয়াও মোটামুটি শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না এই গরমে, কিন্তু কিছু করার নেই, নিত্য নৈত্য দৈনন্দিন কাজে তো করতেই হবে। তার সাথে সাথে তোমাদের দাদা ভাই এবার দেখো কি বলবে। অফিসে
এই দেখো বন্ধুরা, গুল্লুবাবু তো অস্থির করে দিচ্ছে। এখন তো চায়ের কাপ নিয়ে বসেছি, আর তার সাথে গুল্লুবাবু আর একটা জিনিস নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করছিল, যেটা তোমাদের একটু দেখাই। এই দেখো বিস্কিটের কৌটো, বিস্কিটের কৌটো নিয়ে তখন থেকে বিস্কিটটা বার করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু বাবু ঠিক বার করতে পারছে না, বা খাবার মতো ঠিক অবস্থা নেই।
ও বিস্কুট অ্যাকচুয়ালি খায় না, বিস্কুটের কৌটোয় যত বিস্কুট আছে সব গুঁড়ো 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 হয়ে যায়, এমন ঝাঁকানো ঝাঁকায়। আমাদের ওই ভাঙা বিস্কুট দিয়েই সকাল শুরু হয়, কিছু করার নেই। আশা করি আমাদের মতো তোমরা অনেকেই ফেস করেছো। চলো তো সারাদিন কি করছি না করছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
আর চা খাওয়ার পর তো এবার বেরিয়ে পড়বো। বেরিয়ে পড় চা খাওয়ার পর বেরিয়ে পড়বো বলাটা ভুল, এখন রেডি হতে হবে। স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপর অফিসে বেরিয়ে পড়বো। প্রচণ্ড গরম, তোমরা যাদের আউটডোরে কাজ তারা খুব সাবধানে থেকো, আর সঙ্গে ওআরএস অবশ্যই রেখো। আর যতক্ষণ না বৃষ্টি হচ্ছে ততক্ষণ তো এই গরম থেকে স্বস্তি নেই, তাই আমাদের সহ্য করা ছাড়াও কিছু করার নেই। আর দেখতে থাকো সারাদিন কী করতে থাকি, সঙ্গে থাকো, সবাই ভালো থেকো। বন্ধুরা, সারাদিন প্রচণ্ড গরম তো ছিলই, আর তার মধ্যে ফিরে গেলাম অফিস থেকে। এখন প্রায় সন্ধে সাড়ে সাতটা। তোমাদের দিদি দেখি রান্না করে ব্যস্ত, দাঁড়াও দেখাই কি করছে। বন্ধুরা, তোমাদের দিদি কি করছে, কি করছে এখন?
হ্যালো ফ্রেন্ডস, তো এখন রাতের খাবার রেডি করছি। যদিও ভাত হয়েছে আমাদের জন্য নয়, ছেলে খাবে সেই ভাত রেডি করছি। রাত্রে আলু ভাজা হচ্ছে, তার সাথে ছেলে ভাতের সাথে যেটা খাবে সেই আইটেম রেডি করছি। তো মানে রেডি করে রাখি না, মানে কোনোদিন মানে ফ্রিজেরটা আপাতত এখনও দিই না, যদি কখনো মনে হয় নিশ্চয়ই দেবো। আপাতত এখনও ফ্রিজের বলতেই পারো যে রেডি করে কেন দুপুরে রাখা হয় না, রেডি করি না, যখনকার তো তখনই করার চেষ্টা করি। হ্যাঁ, যদি কখনো অসুবিধা হয় সেটা আলাদা ব্যাপার। আর রাতে আলু ভাজা করেছি, মিষ্টি আছে। আর তোমাদের দাদাভাই স্ন্যাক্সে কী এনেছে এবার এটা দেখবো আমি।
সে দেখা যাক, কিছু তো এনেইছি, তোমাদের সাথেও শেয়ার করব, দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে ফিরতেই আর একটা সারপ্রাইজ। এই দেখো মা কি নিয়ে বসে। এটা হচ্ছে আম পোড়ার শরবত, বানিয়েছে তোমাদের দিদি, কিন্তু মা নিয়ে এখন বসে আছে। টেস্ট করে দেখি, তারপর তোমাদের ফিডব্যাক দিচ্ছি। দুর্দান্ত। পাকা আম যদিও উঠে গেছে, মানে ভালো রকমই মার্কেটে বিক্রি হচ্ছে, যদিও এবারের ফলন কম, কিন্তু তার সাথে কাঁচা আমও পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে সেই কাঁচা আমের শরবত। খেয়ে নিই, তারপর আসছি।
বন্ধুরা, রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি একদম উপরে। আপাতত রাতের রান্না আমার কমপ্লিট। তো এবার হ্যাঁ, আমার আরও বড় কাজ হচ্ছে ছেলেকে খাওয়ানো, সেটা অনেক বড় কাজ। ওটা যদি আজকের মতো কমপ্লিট হয়, ভাবলাম আজকের পার্টটা চুকলো, কিন্তু কখন চুকে এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবার তোমাদের দাদাভাই আজকে বিকেলে কী এনেছে তোমাদের সাথে শেয়ার করি, ওয়েট করো। বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে কী এনেছে, একটা এনেছে চিকেন ইন্টারনেট, একটা ভেজিটেবল কাটলেট আর একটা চিকেন বাস্কেট। যাই হোক, তিনটে তিন রকম এনেছে, বললো টেস্ট করে দেখো। যদিও চিকেন ইন্টারনেট আমার খুব ফেভারিট। তো চলো খেয়ে নিই, আর ঠান্ডা করে লাভ নেই।